আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এই পর্বে আপনাদের দেখাবো মিশরের বিভিন্ন ফলের দাম। মিশর মানে ফল, ফল মানে মিশর। মিশর আসলে বিভিন্ন ফল দেখতে পারবেন। এই যেখানে তরমুজ দেখতে পারতেছেন, তরমুজকে আরবিতে বলে বাত্তিক। এখানে প্রতি পিস তরমুজ বিক্রি হইতাছে বাংলাদেশি টাকায় 200 টাকা। প্রতি পিস তরমুজের ওজন হবে 5 কেজি প্লাস। মিশরের একটা নিয়ম খুবই ভালো লাগে, প্রতিটি পণ্যের উপরে রেট দেওয়া থাকে, এর জন্য দোকানিরা খুব একটা বাটপারি করতে পারে না। এবং আনারস দেখতে আছেন, বাঙ্গি জাতীয় একটি ফল, এটা বিক্রি হইতাছে 60 টাকা কেজি। এই যে এখানে সুন্দর কমলা দেখতে আছেন, এই কমলাগুলি বাংলাদেশি টাকায় মাত্র 50 টাকা কেজি বিক্রি হইতাছে। কমলাকে মিশরীয় আরবি ভাষায় বলে সেভেন্টি। এই কমলাগুলি হয়তো আমার বাংলাদেশে 200 থেকে 250 টাকা কেজি বিক্রি হয় এখনো, কিন্তু এখানে মাত্র 50 টাকা কেজি। আর এখানে দেখেন প্রচুর পরিমাণে আপেল আছে, বিভিন্ন কালারের, বিভিন্ন রঙের। আসলে এই আপেলগুলি কুষ্টারিয়া থেকে আমদানি করা। বর্তমানে মিশরে আপেলের সিজন না। আপেলকে মিশরীয় আরবি ভাষায় বলে তুফা। প্রতি কেজি তুফা বিক্রি হইতাছে প্রকার ভেদে বাংলাদেশি টাকায় 120 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত। এগুলো সিজনে মাত্র 10 থেকে 12 টাকা কিলোতে চলে আসবে মিশরে, কারণ মিশরে প্রচুর পরিমাণে আপেল চাষ হয়। আসলে মিশরে তুলনামূলকভাবে ফলের দাম খুবই কম, এক সময় আরো কম ছিল। বর্তমানে মিশরের অর্থনৈতিক অবস্থা যেহেতু ভালো না, ফলের দাম সহ নিত্য প্রয়োজনীয় সবকিছুর দামই দিন দিন বেড়েই চলছে। এই যে এখানে একটা গাব জাতীয় ফল, দেখতে অনেকটা গাব ফলের মতো, কিন্তু এই ফলটা খুবই সুস্বাদু। এই ফলটা মাত্র সিজন শুরু হয়েছে। এই ফলটা বিক্রি হইতাছে বাংলাদেশি টাকায় 120 টাকা কিলো। আর এই যে এখানে খেয়াল করে দেখুন সুন্দর সুন্দর মালটা। মালটাকে মিশরীয় আরবি ভাষায় বলে বর্তুগান। এই বর্তুগান বিক্রি হইতাছে এখানে মাত্র 1 কিলো 20 পাউন্ড। এই 20 পাউন্ডকে বাংলায় যদি বর্তমান রেটে কনভার্ট করেন তাহলে বাংলাদেশি টাকায় 48 থেকে 50 টাকা দাম হয় 1 কেজির মালটার। অথচ আমার এই বাংলাদেশে আমার ধারণা এখনো 200 থেকে 250 টাকা কেজি মালটা বিক্রি হয়। মালটার সাইজও মাশাআল্লাহ খুবই ভালো, খুবই বড় বড় সাইজ মালটা। এই যে এখানে খেয়াল করে দেখুন খুবই সুন্দর সুন্দর ফেরাউল্লাহ। ফেরাউল্লাহ বলে মিশরে স্ট্রবেরিকে। এই স্ট্রবেরি এখানে বিক্রি হইতেছে মাত্র কিলো 20 পাউন্ড। এই 20 পাউন্ডকে বাংলায় যদি বর্তমান রেটে কনভার্ট করেন মাত্র 48 টাকা 1 কেজি ফেরাউল্লার দাম। আর এই যে এখানে খেয়াল করে দেখুন বিভিন্ন প্রকার কলা।
مبارك بانكر حبيبي بانكر.
কলাকে মিশরীয় আরবি ভাষায় বলে মুস। এখানে প্রতি কেজি মুস বিক্রি হইতেছে 20 পাউন্ড থেকে শুরু করে 25 পাউন্ড পর্যন্ত। মানে বাংলাদেশি টাকায় প্রতি কেজি কলা বিক্রি হইতেছে এখানে 50 থেকে 60 টাকার মধ্যে। তবে মিশরে অন্য অন্য ফলের তুলনায় কলার দামটা একটু বেশি আমার কাছে তাই মনে হয়। এবং বাংলাদেশি কলার মানের দিক থেকে এই মিশরের কলার মান অনেকটাই নিম্নমুখী। মিশরের কলা বাংলাদেশের থেকে অনেকটাই নিম্নমানের।
حبيبي بنجل حبيبي بنجل بنجلاديش حبيبي.
আসলে মিশরের অনেক ধরনের আমি ভিডিও করি, আপনাদের অনেক সময় অরিজিনাল সাউন্ডটা শোনাতে পারি না। মিশর সম্বন্ধে যাদের ধারণা আছে তারা জানেন মিশরের প্রতিটি দোকান, বাড়িঘর, রাস্তাঘাট এবং গাড়ি ঘোড়ায় সব জায়গায় এরা বেশিরভাগ সময় কোরআন তেলাওয়াতের রেকর্ড ছেড়ে রাখে। ইউটিউবের গাইডলাইন মানার কারণে বাধ্য হয়ে অরিজিনাল সাউন্ডগুলি রিমুভ করে দিতে হয়। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আর লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে সবার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।